চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে জানতে পারবেন আজকে এক ভরি সোনার দাম কত টাকা এবং এই গহনাগুলো কত টাকা মূল্য পড়বে, কতটুকু ওজন রয়েছে এবং হচ্ছে যেই গহনাগুলো দেখতে পাবেন সেগুলো ডিজাইন হচ্ছে সিম্পল দুলের ডিজাইন, কান পাশা কানের ঝুমকার ডিজাইন এবং হচ্ছে উপর কানের দুলের ডিজাইন। আসুন শুরুতেই বলবো যে আজকে এক ভরি সোনার দাম কত টাকা। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিন। তো হচ্ছে যেটা বলতে চাচ্ছিলাম যে আজকে এক ভরি সোনার দাম কত টাকা। তো 22 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম হচ্ছে বাংলাদেশ বাজুস অনুমোদিত যেই স্বর্ণের রেট সেটা হচ্ছে 1,40,200 টাকা এক ভরি স্বর্ণের দাম। আর যেটা হচ্ছে আপনার 21 ক্যারেট স্বর্ণ, সেটা আজকের বাজার হচ্ছে 1,34,100 টাকা এক ভরি স্বর্ণের দাম। এখন বাকি রইল আপনার 18 ক্যারেট স্বর্ণ। তো 18 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম হচ্ছে 1,14,100 টাকা। তো এখন বিষয় হচ্ছে, যেহেতু এই গহনাগুলো রয়েছে 21 ক্যারেট স্বর্ণ দ্বারা তৈরি করা হয়েছে, সেহেতু 21 ক্যারেট হিসেবে আপনাকে দামটি জানাবো। তো শুরুতেই বলবো যে এক আনা, যেহেতু 21 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে 1,34,100 টাকা, এক আনা স্বর্ণের দাম হচ্ছে সেহেতু 8,381 টাকা। তো এই সিম্পল যে একটি দুল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে উপর কানের দুল, মানে উপর কান বলতে হচ্ছে কানের উপরের অংশে একটি দুল পরানো হয়, এই দুলটি হচ্ছে সেই উপর অংশে পরানো হবে। তো এই দুলটির দাম আসবে হচ্ছে আপনার ওজন হয়েছে 1 আনা 1 রত্তি, দাম আসবে হচ্ছে 9,778 টাকা পড়বে ওই সিম্পল উপর কানের দুলটির দাম। তো এবার যে দুলটি দেখতে পাচ্ছেন এটা ওজন রয়েছে কিন্তু 2 আনা ওজন, ওই 21 ক্যারেট এটাও এবং হলমার্ক করা, এটা দাম আসবে হচ্ছে 16,762 টাকা এই দুলটির দাম পড়বে। তো বাকি রইল এখনও ঝুমকোর ডিজাইন, কানের ঝুমকো। এই যে ঝুমকোটি দেখতে পাচ্ছেন এটা ওজন রয়েছে হচ্ছে 5 আনা ওজন এবং বর্তমান বাজার অনুযায়ী এর দাম আসবে হচ্ছে 41,906 টাকা। তো ভিউয়ার্স জানতে পারলেন গহনাগুলো কত ওজন রয়েছে এবং এগুলো তো হলমার্ক করা এবং বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই 20% মাইনাস এবং বদলের ক্ষেত্রে হবে 10% মাইনাস। তো আর কথা নয়, আজ এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।